দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, যে জাতি তার ইতিহাস জানে না, সে জাতি কখনো একটি আত্মমর্যাদাশীল আত্মসম্মানবোধওয়ালা জাতি হিসাবে পৃথিবীতে প্রতিষ্ঠিত হতে পারে না। কারণ যে নদী হারিয়ে স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল এসে দমবাদি ধরে তারে। কারণ শৈবালের কারণে নদীর নাব্যতা সে হারিয়ে ফেলে একেবারে মরে যায়। ঠিক তেমনই আজ আমাদের বাংলাদেশের ক্ষেত্রে প্রয়োগ হইতেছে এবং সেভাবেই আমাদের ইতিহাস আজ রচিত হচ্ছে এবং আমাদের সেভাবেই গেলাচ্ছে। দর্শক, বাংলাদেশে বর্তমান যেই একটি ঘটনা ঘটছে, যেটা হলো আমার সোনার বাংলা, এটা নাকি আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আর এটাও নাকি একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে আমাকে মেনে নিতে হবে। কি আশ্চর্য হিসাব, চিন্তা করুন। উনিশশো একাত্তর সালে হলো বাবার জন্ম, কিন্তু ছেলের জন্ম হয়ে গেছে উনিশশো পাঁচ সালে। কি আশ্চর্য, এরকম মিথ্যা ইতিহাস, তোকা কিছুর ইতিহাসও আজ আমাদের কি করতে হয়, মেনে চলতে হয়। এনসিপির আবুবকর মজুমদার নামের এক বেয়াদব, সে বলল যে আমার সোনার বাংলা এটা বাংলাদেশের একটি কি জাতীয় সঙ্গীত। আরে বেটা, এই সঙ্গীতের ইতিহাস জানিস? ঢাকা বিশ্ববিদ্যালয় মানেই যে জ্ঞানের আড্ডাখানা, সেটা আগে বুঝতাম, কিন্তু এখন দেখলাম যে না, তোদের মতো শিক্ষিত মূর্খের বাচ্চাদেরও সেখানে আনাগোনা, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় অক্স প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত, সেই খ্যাতি হারিয়ে ফেলেছে। চলুন দর্শক, জেনে নিই যে আমার সোনা সোনার বাংলা এই গানটির ইতিহাস। দর্শক, উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ, ব্রিটিশরা বঙ্গভঙ্গ একটি প্রদেশ ঘোষণা করে, যেখানে রাজধানী করা হয়েছিল বাংলাদেশের ঢাকাকে, মানে ঢাকা কেন্দ্রিক বঙ্গভঙ্গ একটি প্রদেশ ঘোষণা করা হয়েছিল। তখন ঢাকা কেন্দ্রিক যেই বঙ্গভঙ্গ প্রদেশ ঘোষণা ঘোষণা করা হয়েছিল, ঢাকা ছিল আপনার মুসলমানদের অধ্যুষিত এলাকা। তো সেখানে ঢাকা যদি ওই সময়ে রাজধানী হয়ে যায়, তাহলে এখানে শিক্ষা দীক্ষা ব্যবসা বাণিজ্যে সর্বদিক দিয়ে মুসলমানরা এগিয়ে যাবে। কিন্তু ওই সময় ছিল ভারত ব্রিটিশদের কলকাতা ছিল ভারতের রাজধানী। তো কলকাতায় ছিল হিন্দুত্বের একচেটিয়া দখলে এবং তাদের জমিদার শ্রেণী। তারা চিন্তা করলো, যদি বঙ্গভঙ্গের রাজধানী ঢাকা হয়ে যায়, তাহলে সেখানে মুসলিম মুসলমানদের সংখ্যা বেশি, তাহলে তারা তো শিক্ষা দীক্ষা সর্বদিক দিয়ে এগিয়ে যাবে, তাহলে আমরা তো এখানে কি করব, দেউলিয়া হয়ে যাব। এই চিন্তা চেতনা থেকে তারা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু করলো। তারা হিন্দুদের মধ্যে হিন্দু জাতীয়তাবাদ শুরু করলো। আর এই হিন্দু জাতীয়তাবাদকে মানি একটা উগ্রপন্থায় নিয়ে যাওয়ার জন্য তৎকালীন সময়ের ভারতের কলম সন্ত্রাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, তারা লেখালেখি শুরু করলো। তারা এমনভাবে লেখালেখি শুরু করলো যে হিন্দুরা মুসলমানদের যেখানে পেত সেখানে কচু কাটার মতো মারতো, আর মুসলমান দেখলেই আজকের ভারতে যা চলতেছে ওই সময় ঠিক একই চলতো। আপনি বঙ্গভঙ্গের ইতিহাস পড়েন কিংবা ভারতের একজন লেখক গোলাম আহমদ মর্তুজা, উনার কিছু বই আছে, যেমন চেপে রাখা ইতিহাস, ইতিহাসের ইতিহাস। এই বইগুলো পড়লে আপনি বাস্তবতা অনেকটাই অনুধাবন করতে পারবেন। তো তৎকালীন সময়ে উনিশশো পাঁচ সালে সম্ভবত সাতই আগস্ট কিংবা পঁচিশে আগস্ট রবীন্দ্রনাথ আমার সোনার বাংলায় গান লিখে এই বঙ্গভঙ্গকে রোধ করার জন্য। তাহলে সর্বপ্রথম বাংলাদেশ বিরোধী কে শুরু করেছিল? এই কুখ্যাত কলম সন্ত্রাস রাজাকারের পদায় রাজাকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আর সেই রাজাকারের লেখা গান আজ উনিশশো একাত্তর সালে আমার সদ্য স্বাধীন বাংলাদেশ, দুই হাজার চব্বিশ সালে তো আবার স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশের নাগরিক হিসাবে আমাকে সেই গান আমার দেশের কি করতে হবে? জাতীয় সঙ্গীত হিসাবে মেনে নিতে হবে। তাও কারা বলতেছে? এদেশেরই কিছু শিক্ষিত সমাজ, যাদেরকে আমরা শিক্ষিত বলে সম্মান করি, সেই ভারতীয় কুলাঙ্গার কুখ্যাত সন্ত্রাস, কলম সন্ত্রাস রবীন্দ্রনাথ ঠাকুরের চেলা চামুন্ডরা, তার বাচ্চারা। আমি আবুবকর মজুমদারকে বলতেছি, তোর যেই বাবার গান আজ তুই স্বাধীন বাংলাদেশে জাতীয় সঙ্গীত হিসাবে চাস, তোর বাবা তো ছিল ব্রিটিশদের একটা কুখ্যাত সন্ত্রাস, যে স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশের মুসলমান বাংলাদেশে এগিয়ে যাবে সেটা চাইনি। তোর সেই বাবা, যেই বাবার গান তুই জাতীয় সঙ্গীত হিসাবে চাস, তোর সেই বাবা আজ তুই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশে হোক এটা চাইনি। তাহলে এমন একটা কুখ্যাত রাজাকারের উত্তরসূরি হয়ে তুই জানো আর কি করে স্বাধীন বাংলাদেশে রাজনীতি করতেছিস? তোর তো লজ্জা থাকা উচিত। লজ্জা, এতটা লজ্জাহীন হলে মানুষ চলে কিভাবে? এই সেই রবীন্দ্রনাথ ঠাকুর যদি উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হতো, তাহলে উনিশশো একাত্তর সালে আমাদের তিরিশ লাখ মা বোনের জীবন দিতে হতো না, আমরা স্বাধীন হয়ে যেতাম, বরং আমরা এখন থেকে আরো অনেক উন্নত থাকতাম। তাহলে সেখান থেকে আমাদের বঞ্চিত করেছে তোর এই বাবা, তোর এই কলম সন্ত্রাস কুখ্যাত বাবা রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্ররা। তাহলে তোর বাবাদের কেন বিচার করিস না? তোর মতো কুখ্যাত রাজাকার, তোর মতো কুখ্যাত কলম সন্ত্রাসের পদে রাজাকার যদি বাংলাদেশে থাকতে পারিস, তাহলে গোলাম আজমরা কেন বাংলাদেশে থাকতে পারবে না? তুই বলেছিস গোলাম আজম বাংলাদেশের কে? গোলাম আজম বাংলাদেশের সে যে বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা করার জন্য আন্দোলন করেছিল, যিনি ডাকসুর জিএস ছিলেন, সেই গোলাম আজম। তোর বাবা কুখ্যাত সন্ত্রাস, তোর বাবা কুখ্যাত সন্ত্রাস রবীন্দ্রনাথ ঠাকুরের মতো সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেনি, বাংলা ভাষার বিরোধিতা করেনি, বাংলাদেশের বিরোধিতা করেনি। সে উনিশশো একাত্তর সালে, তুই দুই হাজার চব্বিশ সালে এসে তুই যুদ্ধ করেছিস কিনা আমি জানি না, তুই হয়তো সাইলেন্ট কিলার হিসাবে ঢুকেছিস। দুই হাজার চব্বিশ সালে এসে দিল্লির সন্ত্রাসী হোনা থেকে বাংলাদেশে মুক্ত করার জন্য যে মুক্তিযুদ্ধ করতে হয়েছে উনিশশো একাত্তর সালে গোলাম আজম সেই চিন্তা চেতনা থেকেই ভারতের এই ষড়যন্ত্র থেকে বাঙালিদের, বাংলাদেশের মানুষকে বাঁচাতে চেয়েছিল। যদি সেদিন বাংলাদেশ বেঁচে যেত, তাহলে আজকে দুই হাজার চব্বিশ সালে এসে আমার হাজার হাজার ভাই বোনের জীবন দিতে হতো না, পঙ্গুত্ব বরণ করতে হতো না। তাহলে তুই সেই রাজাকারের উত্তরসূরি হয়ে একজন বাংলাদেশ প্রেমিককে কিভাবে রাজাকার বলিস? তাহলে তোদের মতো রাজাকারের বাচ্চা রাজাকারেরাই, তোদের মতো রাজাকারের বাচ্চা রাজাকারেরাই, রাজাকারের দোসর রাজাকারেরাই এদেশের দেশপ্রেমিক মানুষগুলোকে রাজাকার বলতে পারে। অতএব তুই তো আগে নিজের বিচার করা উচিত। তোর উচিত বাংলা ভাষায় কথা বলা ছেড়ে দেওয়া, কারণ এই বাংলা ভাষার জন্য আন্দোলন করেছে অধ্যাপক গোলাম আজম। তুই যদি সত্যিকারের মানুষের বাচ্চা মানুষ হয়ে থাকিস, তাহলে তুই বাংলা ভাষায় কথা বলা বাদ দিয়ে দিবি, কারণ এই বাংলা ভাষার জন্য আন্দোলন করছে অধ্যাপক গোলাম আজম। যদি তুই এক বাপের বেটা হয়ে থাকিস, আর যদি তুই তোর সেই কুখ্যাত সন্ত্রাস রবীন্দ্রনাথ ঠাকুরের পদায় হয়ে উত্তরসূরি হয়ে থাকিস, তাহলে তার কথা নেই। তোদের চরিত্র তো হলো ওরকম, তোদের চরিত্র হইল ওইরকম যে তোর নিজের ঘরে বাবা থাকা সত্ত্বেও তোরা পাশের বাড়ির গোপালের বাবাকে বাবা ডাকতে বেশি আনন্দ পাস। তোরা বাংলাদেশের মুখোশ পরে আছিস ঠিকই, কিন্তু অন্তরে তোদের দিল্লির দাসত্ব এখনো যায়নি। যদি যাইতো তাহলে তোরা এমন কথা কখনো বলতে পারতি না এদেশের দেশপ্রেমিক মানুষগুলোকে নিয়ে, যাদেরকে নিয়ে আন্দোলন করে তোরা দুই হাজার চব্বিশ সালে দেশ স্বাধীন করেছিলি, সেই তাদের নামে আজ কুৎসা রটাচ্ছিস। এটা তো মীমাংসিত বিষয়, তাই না? তাহলে একটা স্বাধীন বাংলাদেশ কি শুধু একটি পতাকা? একটা স্বাধীন দেশ, একটা স্বাধীন দেশের প্রাণ হলো তার জাতীয় সঙ্গীত। তোর এই জাতীয় সঙ্গীতে কি আছে যে এই জাতীয় সঙ্গীত গঠন করাই লেখাই হয়েছিল বাংলাদেশের বিরোধিতা করার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশ না হওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে মূর্খ রাখার জন্য। সেই জাতীয় সঙ্গীতকে তুই রাজাকারের পদে রাজাকার কিভাবে জাতীয় সঙ্গীত হিসাবে রচনা করার করতে চাস? আর তুই কিভাবে অধ্যাপক গোলাম আজমের মতো একজন ভাষা সৈনিককে অপমানি করে কথা বলিস, যে ভাষার জন্য আন্দোলন করেছে? তুই যদি সত্যিকারের মানুষ হয়ে থাকিস, যদি ভারতীয় চামুন্ডাদের মতো, কারণ তোদের তো কোনো লজ্জা নাই, লাজ লজ্জা নাই, তোরা যেই ফাতে খাস সেই ফাতেই ত্যাগ করিস, তোদের তো কোনো লাজ লজ্জা নাই। এই লজ্জাহীন যদি হয়, অন্তত লজ্জাবোধ যদি তোর মধ্যে থেকেই থাকে, তাহলে তুই বাংলা ভাষায় কথা বলা বাদ দে, কারণ এই বাংলা ভাষার জন্য আন্দোলন করেছে অধ্যাপক গোলাম আজম। অতএব তোদের মতো রাজাকাররা, তোদের মতো রাজাকাররা তোরা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে, তোরা স্বাধীন বাংলাদেশে তোদের মতো করে সেই রাজাকারের লেখা, চোরের লেখা গান জাতীয় সঙ্গীত হিসেবে রচনা করবি, আর আমরা চুপ করে বসে থাকবো, এটা তো হয় না। কারণ আমার স্বাধীন বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন বাংলাদেশের আর সামাজিক অবস্থা, দেশকে কীভাবে উন্নত করা যায়, আমার স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত কী হবে, এটা আমরা রচনা করব। এটা কোনো চোরের কাছ থেকে ধার করে নিব না, কারণ তোদের মেধা না থাকতে পারে, স্বাধীন বাংলাদেশের মানুষের মেধা আছে, যারা দেশকে ভালোবাসে। আমরা কবি মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, কারণ আমার বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছে সব ইতিহাস এটার মধ্যে আছে। তোকে প্রথমেই বলেছি যে একটি দেশের জাতীয় সঙ্গীত হলো ওই দেশের প্রাণ। অতএব তোর বাবা যে জাতীয় সঙ্গীত লিখছে, যেটাকে তোরা জাতীয় সঙ্গীত বলে, চোরের ঘরের চোর গগন হরার গান চুরি করে, কপি গানের সুর কপি করে যেই গান লেখছে, ওই গান লেখছে তোর বাবাই বাংলাদেশ যাতে একটি আর্থসামাজিক উন্নয়নশীল রাষ্ট্র না হতে পারে, বাংলাদেশ না হতে পারে, সেই জন্য। যদি উনিশশো পাঁচ সালে ঠিকই বঙ্গভঙ্গ হতো, তাহলে উনিশশো একাত্তর সালে আমাদের রক্ত দিতে হতো না। তোর বাবা তো যেই ভুলটা করছে সেই ভুলের খেসারত কি তোরা নিবি রাজাকার?
অতএব অন্যকে রাজাকার বলার আগে তোর মুখে এক হাজার বার থুতু দিবি, প্রয়োজনে তোর প্রস্রাব তোর মুখে নিয়ে খাবি, তারপর আরেকজনকে রাজাকার বলবি দেশপ্রেমিক মানুষগুলোকে। আশা করি তুই সাবধান হয়ে যাবি, ভবিষ্যতে কথা বলার আগে ইতিহাস পড়ে নিবি, তারপর কথা বলবি। কারণ তোদেরকে আর ছাড় দেওয়া হবে না। তোদেরকে ছাড় দেওয়া মানে দিল্লির দাসত্ব মেনে নেওয়া। দিল্লির দাসত্ব আর আমরা মেনে নিব না। সেই দিন শেষ। উনিশশো একাত্তর নিয়ে অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছিস, দেশের অনেক ক্ষতি করেছিস। উনিশশো একাত্তর এখন তার ফিডব্যাক পাবি, কারণ প্রকৃত ইতিহাস আমরা জানি। উনিশশো সাতচল্লিশ সাল তোমরা হাইট করে উনিশশো একাত্তর চব্বিশ নিয়ে হইয়া থাকবা, সাতচল্লিশ কই যাইব, সতেরোশো সাতান্ন সাল কই যাইব? আজ রাজাকারের বাচ্চা রাজাকারদের লেখা কুখ্যাত গান, যা আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য অকল্যাণকর, যেটা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধিতার জন্য লেখা হয়েছে, তুমি সেই গান, তোমার সেই বাবার গান তুমি দেশের জাতীয় সঙ্গীত হিসেবে চালিয়ে দিবার, আমরা চুপ করে থাকবো, সেই দিনের নাই। সাবধান হয়ে যাও, অবশ্যই সাবধান হয়ে যাও। তোর উচিত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে যাও, কারণ তোর বাবা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিল, তোর সেই রবি সন্ত্রাসী বাবা। অতএব সাধু সাবধান।